সকল শ্রোতা বন্ধুদের নমস্কার জানিয়ে আজ শুরু করছি তারানাথ তান্ত্রিকের সম্পূর্ণ নতুন ভয়ঙ্কর ভূতের গল্প। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে আমি আপনাদের প্রকাশ। গল্প শোনার পর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। শুরু করছি আজকের গল্প তারানাথ তান্ত্রিক ও মরিচঝাঁপি। কলকাতার ব্যস্ত শহরে একদিন গঙ্গার তীরে বসে আছেন তারানাথ তান্ত্রিক। কৌতূহলী চোখে চারপাশের ভিড় ও কোলাহল দেখছেন তিনি। এই বৃদ্ধ তান্ত্রিকের চেহারায় বয়সের ছাপ স্পষ্ট, কিন্তু তার তীক্ষ্ণ দৃষ্টি আর অভিজ্ঞতায় যেন বয়স ছাপিয়ে নতুন এক শক্তি প্রবাহিত হচ্ছে। হঠাৎ তার দৃষ্টি পড়ে এক তরুণের উপর, যার চেহারায় গভীর উৎকণ্ঠ আর চোখে ভয়ের ছায়া। তরুণটি গুটিয়ে সুটিয়ে বসে আছে, চোখে এক গভীর আতঙ্ক, যেন তার সঙ্গে কিছু ভয়াবহ ঘটনা ঘটেছে। তারানাথ সেটা লক্ষ্য করেন এবং মৃদু কণ্ঠে সে তরুণকে জিজ্ঞাসা করেন,
কিরে বাবা, কি নাম তোর? আর তুই মনে হচ্ছে খুব ভয় পেয়ে অস্থির হয়ে আছিস, কিন্তু কেন এত ভয় পেয়েছিস? যদি অসুবিধে না থাকে আমাকে বলতে পারিস।
তরুণ যুবকটি তান্ত্রিকের দিকে তাকিয়ে মনে মনে যেন বেশ ভরসা পেল। তার চোখে দৃষ্টি রেখে মৃদু গলায় সে বলল, সাধু বাবা, আমার নাম ভরত। আমি বড় বিপদে পড়েছি। আপনাকে দেখে আমার মনে হয়েছে আপনিই আমার শেষ আশা ভরসা। কিছুদিন আগে আমি আমার বন্ধু অমলের সাথে এক পুরনো গ্রামে ঘুরতে গিয়েছিলাম। সেখানে অদ্ভুত এক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি।
তারানাথ তান্ত্রিক কৌতূহলী হয়ে ওঠেন এবং ভরতকে বসতে ইঙ্গিত দেন। ভরত একটু কাঁপা কাঁপা গলায় বলতে শুরু করে,
আমরা একটা পরিত্যক্ত গ্রামে পৌঁছাই, যেখানে মরিচঝাঁপি নামে একটি বদ্ধভূমি রয়েছে। সেখানের চারপাশে ভীষণ নীরবতা। আর ওখানে পৌঁছানোর পর থেকেই আমার বন্ধুর আচরণ অদ্ভুত হয়ে যায়।
একটু চুপ থেকে ভরত আবার বলতে শুরু করে,
অমল আমাকে নিয়ে গিয়েছিল সুন্দর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবার জন্য, কিন্তু ভুল করে সে আমাকে নিয়ে মরিচঝাঁপি পৌঁছে যায়। সেই গ্রামটিতে ছিল না কোনো জনমানব, না ছিল কোনো জীবজন্তু, একেবারে শুনশান। সেখানে একটা ভীষণ গা ছমছমে ভয় ভয় পরিবেশ ছিল। চারিদিকে উঁচু উঁচু গাছপালা আর পরিত্যক্ত ঘরবাড়ির ধ্বংসাবশেষ। এক সময়ে আমার বন্ধু অমল একেবারে চুপ হয়ে যায় আর কিসের দিকে যেন এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আমি তাকে অমল, এই অমল বলে কয়েকবার ডাকি। সে আমার কথার কোনো উত্তর তো দিলই না, উল্টে আমাকে অবাক করে চুপচাপ হঠাৎ একদিকে হাঁটতে শুরু করে। তখন আমি বুঝতে পারি আমার বন্ধুর উপর কোনো অদৃশ্য শক্তি কাজ করছে।
ভরতের কাছে সবকিছু শোনার পর তারানাথের কপালে চিন্তার ভাঁজ পড়ে। তিনি জানেন মরিচঝাঁপি নামের ওই গ্রামটি বহু বছর আগে একটি তান্ত্রিকের অভিশাপে ধ্বংসপ্রাপ্ত হয়। তার ধারণা সেখানে নিশ্চয়ই কোনো শক্তিশালী অভিশপ্ত আত্মা বা তান্ত্রিকের প্রভাব রয়েছে, যা নির্দোষদের উপর আধিপত্য বিস্তার করে রয়েছে। তিনি ভরতকে বলেন,
শোন, তোকে একটা কথা বলি, তুই একদম ভয় পাবি না। চল, তোর বন্ধুকে উদ্ধার করতে আমরা বেরিয়ে পড়ি। তবে মন শক্ত রাখবি। সেখানে এমন কিছু দেখা যেতে পারে যা তুই কল্পনাও করতে পারিসনি।
রাতের অন্ধকারে মরিচঝাঁপি গ্রামের দিকে তাদের যাত্রা শুরু হয়। আকাশে এক ফালি হালকা চাঁদের আলো, পায়ের নিচে শুকনো পাতার শব্দ, বাগানের ঝিঝি পোকার ডাক পরিবেশটিকে এক ভয়াবহ গা ছমছমে ভাব সৃষ্টি করল।
তার মধ্য দিয়ে তারানাথ ও ভরত হেঁটে চলেছে। গ্রামের কাছাকাছি আসতেই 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 গ্রামের পরিবেশ ভীষণ ভারী হয়ে গেল, যেন এই গ্রামের বাতাসে আনাচে কানাচে কোনো ভয়ঙ্কর রহস্য লুকিয়ে আছে। অদ্ভুত ব্যাপার হলো, কোনো পাখির ডাক কিংবা কোনো জীবের শব্দ শোনা যাচ্ছে না। তাদের পায়ের আওয়াজের সাথে আরও কিছু নড়াচড়ার আওয়াজ শোনা যাচ্ছে বলে মনে হলো। ভরত ভয় অস্বস্তিতে কাঁপতে থাকে, আর তারানাথ ধৈর্য ধরে চারপাশে পর্যবেক্ষণ করছে। অন্ধকারের মধ্যে একটি ভগ্ন প্রায় মন্দিরের সামনে গিয়ে দাঁড়ায় তারা। তারানাথ অনুভব করে এখানেই লুকিয়ে আছে এক ভয়ানক অভিশপ্ত শক্তি। তারানাথ কিছু মন্ত্র জপ করে মাটিতে একটু জোরেই তার হাতের লাঠিটা রাখলেন। সঙ্গে সঙ্গে চারপাশে এক প্রকার অদ্ভুত ঠান্ডা স্রোত অনুভব করতে শুরু করেন। হঠাৎ মাটির নিচে থেকে একটা চাপা কান্নার আওয়াজ ভেসে এলো। গা ছমছমে বাতাসে শোনা যায় কাদের যেন আর্ত কান্নার চিৎকার। তারা বলছে, আমাদের উদ্ধার করো, আমাদের মুক্ত করো। সেই কান্নার আওয়াজ ভরতকে আরো ভীত করে তোলে। তারানাথ বুঝতে পারে এখানে বহু নির্দোষ মানুষের আত্মা আটকে আছে, যারা মুক্তির জন্য আকুতি মিনতি জানাচ্ছে। তিনি আবিষ্কার করেন এক পিশাচ তান্ত্রিক বহু বছর আগে এই মন্দিরের নিকটে এক মারণ কৌশল চালিয়ে মানুষের আত্মাগুলিকে বন্দী করে রেখেছে। সে সেই আত্মাগুলিকে যন্ত্রণা দিয়ে কাজে লাগিয়ে নিজের শক্তি বাড়ানোর চেষ্টা করছিল। তারানাথ মন্ত্রের সাহায্যে সেই মন্দিরের প্রাচীর ছুঁয়ে আহ্বান জানান সেই পিশাচ তান্ত্রিককে। চারিদিকে কালো ধোঁয়ায় ভরে যায়, একটা বরফের মতো ঠান্ডা বাতাস বইতে শুরু করে। কিছুক্ষণ পর মাটির গভীর থেকে এক অর্ধ গলিত বিকৃত মুখের এক আত্মা তাদের সামনে উপস্থিত হয়। তার চোখে ঘৃণা প্রতিহিংসায় চোখ দুটো জ্বলছে। ওই আত্মাটা বলে ওঠে,
কেন এখানে এসেছিস বুড়ো তান্ত্রিক? যা, চলে যা এখান থেকে, না হলে তোর পরিণাম হবে ভয়াবহ, ভয়ঙ্কর, যন্ত্রণাময়। যা যা, বেরিয়ে যা এখান থেকে।
এদিকে চারিপাশের এই সকল ঘটনা দেখে ভরত ভয়ে প্রায় অজ্ঞান হয়ে যায়। তারানাথ শান্ত কণ্ঠে বলে,
ওরে শোন, তোর যন্ত্রণা শেষ করবার জন্য আমি এখানে এসেছি রে। তুই অনেক নির্দোষদের মেরে এখানে আটকে রেখেছিস। আজ আমি তোকে ও তাদের মুক্তি দিতে এখানে এসেছি।
তারানাথের কথা শেষ না হতেই পিশাচ ভীষণ রেগে তারানাথের দিকে ধেয়ে আসে, কিন্তু তারানাথ স্থির থেকে মন্ত্র উচ্চারণ করতে থাকে।
ওম হিং ভিং ষট ভূত পিশাচ নিপাত যাক, কালী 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 মহাকালী কপালিনী দুর্গা সাহা শিব নমস্তুতে। ওম শান্তি শান্তি ওম।
তারানাথের লাঠি থেকে এক শক্তিশালী আগুনের বল ছুটে এসে পিশাচকে আঘাত করে। চারিদিকে অদ্ভুত এক শব্দ হয়, তার সাথে আরও শোনা যায় হাজার হাজার আত্মার ক্রন্দন একসাথে ছড়িয়ে পড়েছে আকাশে বাতাসে। তান্ত্রিক পিশাচ বারবার তারানাথকে আক্রমণ করতে চেষ্টা করলেও তারানাথের মন্ত্রের সামনে টিকতে পারে না। এক সময়ে পিশাচ দুর্বল হয়ে পড়ে আর তারানাথ তার সর্বশক্তি দিয়ে এক বন্ধন মন্ত্র পাঠ করে।
ওম শান্তি শান্তি ওম, ওম শান্তি শান্তি।
পিশাচ তান্ত্রিক এক বীভৎস চিৎকার করে অদৃশ্য হয়ে যায়, আর তার পর মুহূর্তেই চারিদিকের কালো ধোঁয়া পরিষ্কার হতে শুরু করে। মন্দিরের আকাশে দেখতে পাওয়া যায় এক ঝাঁক মুক্ত আত্মাকে, যারা ধীরে ধীরে মন্দিরের ছাদের উপরে ভেসে উঠে মুক্ত হয়ে যায়। তারা তারানাথকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আকাশে মিলিয়ে যায়।
এরপর তারানাথ ভগ্ন মন্দির থেকে ভরতের বন্ধু অমলকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করে। তারানাথ ভরতের দিকে তাকিয়ে মৃদু হাসে। ভরতের চোখে মুখে ও তখন তৃপ্তি ও আনন্দের ছাপ ফুটে ওঠে। এবার তারা শান্ত মনে মরিচঝাঁপি থেকে ফিরে আসতে থাকে। তারা রওনা দেয় তাদের বাড়ির উদ্দেশ্যে।